গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল 11টা। তো দেখো আমরা এখন বাসে বসে আছি। তো এখন যাচ্ছি শ্বশুর ঘর। তো হঠাৎ করেই বেরিয়ে পড়েছি, মানে সকালবেলা হঠাৎ করেই বেরিয়ে পড়েছি আর কি। তো সকালের কাজ সব কিছু সেরে এমনকি ভাতও করে দিয়ে এসেছি, ভাত আর একটা তরকারি করে দিয়ে এসেছি। তো ওর বাবা তো ডিউটি আর টিউশনি পড়ানো আছে, সেই জন্য করতে পারবে না। তো একবারে করে দিয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর সেই জন্য না দেরি হয়ে গেল, না হলেও একটু আগেই বেরিয়ে পড়তাম। এখন তো দেখতে পাচ্ছ চারদিকে কেমন রোদ উঠেছে, দেখতে পাচ্ছ? তো একটু আগে বেরোলে ভালো হতো, ছেলেটার কষ্ট হতো না। তো কি করবো আর, ওইদিকে কাজ সারতে সারতে অনেক দেরি হয়ে গেছে। তো এখন দেখো 11টা বেজে গেছে, আর যেতে করতে প্রায় 12টা 12:30 বেজে যাবে। তো আমি বলেইছিলাম যে এখান থেকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রাস্তা ঘর যেতে হয়। তো এখন দেখো এই যে কামারপুকুর থেকে বেরিয়ে পড়েছি, এখন আরামবাগ পর্যন্ত এই বাসটা যাবে। তো আরামবাগ থেকে আবার একটা বাস ধরতে হয়, তো আরামবাগ টু বন্দরের বাস ধরতে হয়। তো ওখান থেকে আবার বন্দরের বাস ধরে আবার যেতে হবে ঘর। তো বন্ধুরা দেখো আমি চলেও এসেছি। তো এখন এই একটু আগে ঢুকলাম, তো এখন পাখার নিচে বসে আছি, কেমন ঘেমে গেছি দেখতে পাচ্ছ। আর বাবা এসেই না দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো চারদিকে এটা ওটা ফেলছে। আর এখন দেখো এই যে 11:45 বাজে, কিন্তু এই ঘড়িটা আবার 15 মিনিট স্লো চলে। তো এখন 12টা বেজে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি বলেইছিলাম যে 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, আর ঠিকঠাক বাস পেয়ে গেলে 1 ঘন্টা লেগে যায় আর কি। তো তাড়াতাড়ি চলে এসেছি, আর এসে ফ্রেশ হয়ে মানে দুজনে মিলে স্নান করে নিয়ে এখন দেখো এই যে শাড়ি নিয়ে বসে পড়েছি। তো শাড়িটা পরে নেবো। আর আজকে জানো তো একটা অনুষ্ঠান বাড়ি আছে, মানে আজকে নেমন্তন্ন আছে, তো সেই জন্য আসা শ্বশুর ঘরে। তো আজকে এই যে পাশের ঘরে একটা মেয়ের স্বাদ অনুষ্ঠান আছে, তো স্বাদের অনুষ্ঠানে যাব, সেই জন্য দেখো সেজে গুজে নিয়েছি। আর বাবাইকে ও ঠাকমা নিয়ে চলে গেছে, তো এখন আমি বেরোচ্ছি দেখো। আর এসে একটু কাজ ফাজ ছিল, যেমন ওপরটা মুছতে হতো, তো মুছে স্নান করে বেরোতেই দেরি হয়ে গেছে, এখন 1টা বেজে গেছে। আর দেখো আমি কেমন ঘেমে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর প্রতিদিনই এত ভ্যাবসা গরম দিচ্ছে, মানে কিছু বলার নেই। একবার শাড়ি পরেছি পুরো, মানে পুরোটাই ভিজে গেছি আর কি, এত গরম করছিল। আর স্বাদের অনুষ্ঠানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন দেখো বিকালবেলা চলে এসেছি জাম পাড়তে। আর গাছে না প্রচুর জাম হয়েছে, তো কাছে পিঠে দেখো 3টে জাম দেখতে পেয়েছি, তো ওই জামগুলো পেরে নেবো। তারপরে দেখি যদি দূরের জামগুলো পাওয়া যায়। ওই দেখো দেখতে পাচ্ছ কত দূরে কত কালো জাম, মানে জামগুলো এতই মিষ্টি আর কত বড় বড় জামগুলো। তো এই যে দুটো জাম পাড়তে পেরেছি।
তো চলো জামগুলো খেয়ে নিই। আর জামগুলো জানো তো এত মিষ্টি কি বলবো আর। তো ওই দূরের জামগুলোও পারতে হবে, কোথায় মই আছে দেখি, তো মইটা দিয়ে পেরে নেবো। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জাম খাচ্ছিলাম, তখনই দেখছি একটা আম পড়েছে। তো জমিতে ছুটতে এসে এই যে আমটা কুড়ে নিচ্ছি দেখো। আর আমটা দেখো কি সুন্দর হলুদ কালারের আমটা পেকে গেছে, দেখতে পাচ্ছ? তো আমটা ঘরে নিয়ে যাই। আর ঘরে নিয়ে এসে দেখো এই যে রাখতেই দেখছি কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে, দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় কাঁঠাল ধরেছে, আর গাছের নিচে পর্যন্ত কাঁঠাল ধরেছে। তো ভাবছি যে কালকে যাব যখন তখন একটা কাঁঠাল নিয়ে যাব। তো এঁচোড়ও খেয়েছি প্রচুর, তো কাঁঠালও একটা নিয়ে যাব ভাবছি। আর এদিকে দেখো জামরুল গাছটায় এবছরে দেখছি জামরুলই ধরেনি, কিন্তু আর বছরে প্রচুর ধরেছিল, প্রচুর। তো এবছরে দেখছি দুটো তিনটে একটা, মানে দুটো তিনটে, কোথায় কোথায় আবার চারটে পাঁচটা ধরেছে। এই যে দেখতে পাচ্ছ এইখানে কিছু ধরেছে আবার। আর কি হয়েছে দেখো, আর বছরে প্রচুর ধরেছে, পুরো ফেলা ছাড়া যাচ্ছিল, আর এই বছরে দেখো নাই, মানে খুবই অল্প ধরেছে। আর এখন দেখো এই যে শ্বশুরের গোডাউনে চলে এসেছি। আর শ্বশুর মশাইয়ের না ব্যবসা আছে, ফলের ব্যবসা। তো এই দেখো কিছু কিছু জায়গায় আনারস দেখতে পাচ্ছ, আর কিছু কিছু জায়গায় তরমুজ, মানে তরমুজই আর কি, তরমুজের ব্যবসা করে, তরমুজ আনারসের ব্যবসা। তো তরমুজের সিজনে তরমুজ করে, আবার আনারসের সিজনে আনারস করে। তো এখন দেখো এই যে তরমুজের সিজনে এই যে তরমুজগুলো রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো বিভিন্ন থাকে থাকে ঢালা আছে, মানে যেমন যেটা দাম সেরকমভাবে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো এরপর কি হবে বলো তো, এরপর আর তরমুজ রাখবে না, এরপর আনারসের সিজন চলে আসবে, তো আনারস রাখবে এবার। আর কখনো কখনো আবার আপেলও রাখে, আম রাখে আমের সিজনে। তো এবছরে আমটা রাখেনি দেখছি। তো এর আগের বছরে না প্রচুর আম রেখেছিলো, আমে খুব একটা লাভ পায় না, সেই জন্য রাখেনি আর কি। তো বেশিরভাগ আনারস আর তরমুজই রাখে। আর এখন দেখো এই যে বকতে বকতে চলে এসেছি মই নিয়ে, এই যে জাম পাততে। তো গাছে দেখো উঠে জাম পাততে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর ওদিকে জানো তো শ্বশুরমশাই এর পাশের জমিটায় বীজ বাড়িতে বীজ ফেলছে। তো আমি লুকিয়ে লুকিয়ে উঠে এই যে জামগুলো পারছি, আর যদি দেখতে পাই আবার চেঁচাবে, সেই জন্য আমি দেখো লুকিয়ে লুকিয়ে পেরে নিচ্ছি। আর জানো তো গাছে ওঠার পরই দেখছি গাছটা প্রচুর লড়ছিল, আর আমি তো একটু ভারী মানুষ, সেই জন্য উঠেছি বলে গাছটা লড়ছিল আর কি। আর আমার তো ভয় পাচ্ছিলো যে যাতে আমি যদি পড়ে যাই, যদি পড়ে যাই, সেই জন্য তাড়াতাড়ি করে পেরে নিয়ে আবার তাড়াতাড়ি করে নেমে পড়েছিলাম। আর দূরের যে জামগুলো সেই জামগুলো আর পারতে পারিনি, তো কী করবো, যেগুলো কাছে ছিল সেগুলোই পেরে নিয়েছি। আর দেখো জাম পেরে নিয়ে এসে দেখছি একটা পাক্কা পাড়া পেয়ারা ধরেছে পেয়ারা গাছটা। তো পেয়ারাটা এই যে পেরে নিই, পেরে নিয়ে সোনাকে খাইয়ে দেবো। সোনা আবার পেয়ারা খেতে খুব ভালোবাসে, সেই জন্য এই যে পেয়ারাটা পেরে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ? তো পেয়ারাটা পেকে গেছে, তো চলো সোনাকে দিয়ে দিই পেয়ারাটা।
তারপরে তোমাদেরকে দেখাবো কতগুলো জাম পেরেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ কত আম, দেখতে পাচ্ছ? তো মামুনি আমগুলো কুড়িয়ে নিয়ে এসে এই যে পেতের ভেতরে রেখে দিয়েছে। আর দেখো এত জাম পেরেছি, মানে এত বলতে দুটি কটাই, যতগুলো গাছে পেয়েছি আর কি ততগুলোই পেরেছি। তো কত বড় বড় জামগুলো, ছবিতেও তো মানে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বড় বড়ই জামগুলো আর কি। আর এই পেয়ারাটা সোনাকে কেটে দিয়েছি, সোনা খেয়েছে। আর এখন দেখো এই যে বাবাই কি করছে দেখো, আম্মুর চুলটা কাঁচি দিয়ে কাটছে, দেখতে পাচ্ছ? এত দুষ্টু ছেলে কি বলবো আর। ও ঠাকমা কথা বলছে ফোনেতে, আর ও চুলটা সব কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো দুষ্টুমি করার পর এই যে ওর দাদা আবার দোকানে নিয়ে যায়, মানে ওর দাদু, তো বাপি নিয়ে যেয়ে এই যে দই আর মিষ্টি ওকে নিয়ে গিয়েছিল। তো দই আর মিষ্টি কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ? তো ওকে দইটা দিয়ে দেবো, আবার সোনা তো দই খেতে ভালোবাসে, তো সেই জন্য ওকে দইটা কিনে দিয়েছে। তো চলো দইটা খুলে দিই, ওকে দিয়ে দিই, ও খাবে। আর মিষ্টিটা এখন খাওয়াবো না, মিষ্টিটা কালকে খাওয়াবো। আর বাবাই তো দই খেতে ভালোবাসে, তো কেমন করছে, খুব আনন্দ করছিল আর কি দইটা খাওয়ার জন্য। আর আমি খুলে দিয়েছি, দইটা খাইয়ে দিই। আর এখন না 8টা বেজে গেছে, তো বাবাইকে একটু পরেই আবার ভাত খাওয়াবো। তো দইটা খেয়ে নিই, আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে।